নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে এবং পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি আগামী 2 থেকে 3 দিন কী হতে চলেছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গে আলুর চাহিদাকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গে বিভিন্ন স্থানে আলুর দাম অনেকটা বেড়ে গিয়েছে, বস্তাপ্রতি 50 টাকা থেকে 60 টাকার কাছাকাছি। পশ্চিমবঙ্গে এবছর সার্বিকভাবে নতুন আলুর ফলন যেমন কম হওয়ার সম্ভাবনা রয়েছে, অপরদিকে 2024 সালে আলুর ভবিষ্যৎ যে অনেকটা উজ্জ্বল হবে সেই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ইতিমধ্যেই বাংলাদেশ সরকার ঘোষণা করেছে ভারত থেকে 35 লক্ষ মেট্রিক টন আলু নেবেন তারা। ইতিমধ্যেই আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থান থেকে আলু যেতে শুরু করেছে বাংলাদেশে, যার ফলে উত্তরবঙ্গে আলুর দাম অনেকটা বেড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে এবছর আলুর ভবিষ্যৎ যেমন উজ্জ্বল রয়েছে, অপরদিকে পশ্চিমবঙ্গে আলুর ক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়াচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আগামী 2 থেকে 3 দিন আবার পশ্চিমবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার ফলে এই বৃষ্টির সম্ভাবনা বলে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 450 থেকে 460 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে 430 থেকে 450 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। গুসকরায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 440 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে 480 থেকে 500 টাকা। কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে কিছু কিছু স্থানে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে, তার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে 450 থেকে 460 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 500 থেকে 520 টাকা। তারকেশ্বরের সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 500 থেকে 520 টাকা, যেখানে রেডির দাম চলছে 620 টাকা।
বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 450 থেকে 470 টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 410 থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 470 থেকে 480 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 425 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 460 থেকে 470 টাকা। মুর্শিদাবাদে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 400 থেকে 420 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আলুর দাম অনেকটা বেড়ে গিয়েছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ফালাকাটা মান্ডিতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 450 টাকা থেকে 500 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 475 টাকা থেকে 520 টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 475 থেকে 500 টাকা। উত্তরবঙ্গে প্রায় আর্লি আগর আলু প্রায় শেষ হওয়ার মুখে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গে আলুর দাম বৃদ্ধি পাওয়ার আরেকটি কারণ হচ্ছে বাংলাদেশে ইতিমধ্যে উত্তরবঙ্গ থেকে আলু যেতে শুরু করেছে। আজ জলপাইগুড়িতে নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 450 টাকা থেকে 510 টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ রেডি হিসাবে 475 থেকে 500 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে 600 থেকে 750 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।